Hey everyone, আমি Jayashree and welcome back to Jayashri's world. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। শুধু আমার জন্যই না, আমার ফ্যামিলি, আমার প্রিয়জন সবার জন্যই আজকের এই দিনটা অনেক বেশি স্পেশাল। হ্যাঁ, আজকে আমার বিয়ে, ঠিকই শুনেছ, আর কিছুক্ষণ পরেই আমার বিয়ে। যে দিনটার জন্য না জানি কত বছর ধরে অপেক্ষায় ছিলাম। বহু বছরের অপেক্ষার পর ফাইনালি সে দিনটা আজকে চলেই এলো। প্রতিটা মেয়েরই তার বিয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে, আমারও ছিল। এই দিনটার জন্য আমিও অনেক ছোট ছোট স্বপ্ন সাজিয়েছিলাম, আর সেই স্বপ্নগুলো যতটুকু সম্ভব চেষ্টা করেছি পূর্ণ করার। ছোটোবেলায় যখন পুতুল খেলতাম, পুতুলের বিয়ে দিতাম, তখন বিয়ে মানে কী সেটা তো বুঝতাম না। বিয়ে মানে যেটা বুঝতাম সেটা হলো লাল টুকটুক শাড়ি পরে একদম সুন্দর করে সেজে বউ সাজা। বিয়ে মানে বউ সাজা, এটাই বুঝতাম। আর কিছুক্ষণ পরেই আমি সত্যিকারের বউ সাজব। ইতিমধ্যে ছেলের আশীর্বাদ সেরে সবাই চলেও এসছে। যেহেতু বিয়েটা অনেক সকাল সকাল, তাই জন্য সমস্ত রিচুয়ালই অনেক সকাল সকাল শুরু হয়ে গেছে। আর তারপর আমার বাড়ির সকলে একদম হলুদ রঙের শাড়ি পরে বেরিয়ে পড়েছে বরণডালা নিয়ে আমার গায়ে হলুদের জল সইতে। এই যে বরণডালা হাতে যাকে দেখতে পাচ্ছ, এটা হলো আমার মা। পাশে শাল গায়ে আছে আমার জেঠিমা। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তো আছেই। আর এদিকে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে সবাই বেরিয়েও পড়েছে। এদিকে দেখো আমার বরের সমস্ত ভাগ্নেরা আর ভাইপোরা মিলে কত আনন্দ করতে করতে আসছে আমার গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। যেহেতু আমাদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ির দূরত্বটা খুবই কম, তাই জন্য দেখতে দেখতে ওরা সবাই পৌঁছেও গেছে। চলো তোমাদেরকেও দেখিয়ে দিই গায়ে হলুদের তত্ত্বে ছেলের বাড়ি থেকে কি কি পাঠানো হয়েছে। এদিকে সব তত্ত্বগুলো গাড়ি থেকে নামানো হয়ে গেছে। দেখো সবাই হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখন ঘরের মধ্যে এগুলোকে সুন্দর করে সবাই সাজিয়ে রাখবে। তো চলো তোমাদেরকেও দেখাই। এদিকে আছে তত্ত্বসূচি, একটা খুব সুন্দর আলতা সিঁদুরের ডালা, সাথে আছে গাছ কৌটো, আছে সন্দেশের ডালা, ফলের ডালা, আর এদিকে নানান রকম সন্দেশ আছে, বড়দের জন্য প্রণামী আর ছোটদের জন্য ড্রাই ফ্রুট আর চকলেট। আর সব থেকে ইম্পর্টেন্ট ছেলের গায়ে ছোঁয়ানো হলুদ, সেটা ভুললে তো চলবে না। দেখো এই হলো ছেলের গায়ে ছোঁয়ানো হলুদ, কি সুন্দর করে সাজিয়ে পাঠিয়েছে, তাই না? আর এই সমস্ত ডালাগুলো সাজিয়ে রেখেছে আমার রুমের খাটের ওপরে, কারণ এগুলোর এখন ছবি তোলা হবে, যেটা ফটোগ্রাফাররা করছে। যাই হোক, এরপর আমি বসে পড়েছিলাম আমার বৃদ্ধিতে, সেটাও তোমাদের সাথে ছোট করে শেয়ার করে দেবো। আর এদিকে সবাই যাওয়ার আগে সবার ডিম্যান্ড ছিল যে হবু কাকিমা হবু মামিমার সাথে ছবি তুলবে, তাই জন্য আমিও ওদের সাথে একটা ছবি তুলে নিলাম। আর এদিকে আমার স্নানের জলটা আমার পাড়ার এক পুকুর থেকেই আনা হবে। কিন্তু এই বিয়ে নিয়ে যে আমার আর আমার পরিবারেরই শুধু স্বপ্ন ছিল তা তো নয়, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী সবাই কিন্তু অনেক অপেক্ষা করেছিল যে আমার বিয়েতে তারা এই করবে সেই করবে, অনেক আনন্দ মজা করবে। আর সবাই জানে বাঙালিদের বিয়েতে সব থেকে আনন্দ হয় এই যে জল সইতে যাওয়ার সময়, বাজদারের তালে সবাই নাচতে নাচতে জল সইতে যায়, এটাই হলো সবার সব থেকে আনন্দের একটা মুহূর্ত। আর তাই এই আনন্দের মুহূর্তটা কেউই চায়নি নষ্ট হোক, সবাই অনেক আনন্দ করুক। আর এই কারণেই এখন ওরা সবাই যাচ্ছে অনেকটা দূরে আসলে ঘুরতে। সবাই অনেক দূর ঘুরে তারপর পাড়ার পুকুর থেকে জল আনবে। আর এই যে যাকে দেখতে পেলে এতক্ষণ ধরে অনেক আনন্দ করছে, নাচ করছে, মানে রীতিমতো নাচ করে ফাটিয়ে দিচ্ছে। এটা হলো আমার পাড়ার এক কাকিমা। আসলে প্রতিটা পাড়ায় যদি এরকম একটা কাকিমা থাকে তাহলে কিন্তু আনন্দ আরও অনেক বেশি দ্বিগুণ হয়ে যায়। তো দেখো উনি একাই একশো, বাকি সবাই আসলে সেরকমভাবে নাচ করছে না, কিন্তু উনি উনি একাই একদম মাতিয়ে দিচ্ছে। তো যাই হোক, এনার জন্য আমার বিয়েতে একদম চার চাঁদ লেগে গেছিলো, খুবই আনন্দ করেছে সবাই। আর এই কাকিমাও অনেক আনন্দ করেছে।
আর এটা হলো আমার একটা পেছনের বাড়ির বৌদি, সেও দেখো অনেক আনন্দ করছে, মজা করছে আর নাচ করছে। তো যাই হোক, আমার খুব ইচ্ছে ছিল জানো তো যে আমার গায়ে হলুদের জল সইতে যাওয়ার সময় আমিও যাব সাথে। অনেকের মধ্যে দেখেছি যায়, কিন্তু আমার আর সেটা হয়ে ওঠেনি, কারণ আমি এখন বৃদ্ধিতে বসেছি এই মুহূর্তে। তো যাই হোক, আর এই যে দুজনকে দেখতে পাচ্ছ এরা হলো আমার সাঙ্গ আর পাঙ্গ। এরাই একমাত্র আমার ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার যাই বলো, এখন যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা এদের জন্যই। এরা হলো আমার দুটো বোন। তো যাই হোক, আমার এদিকে বললামই তো যে আমি এই সময় বৃদ্ধি করছিলাম যখন সবাই জল সইতে যায়। তো বৃদ্ধির ভিডিওগুলো না আমি একেবারেই পাচ্ছি না, নইলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতাম। তাই জন্য কিছু সুন্দর ফটো ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বৃদ্ধিতে আমি এই সাজটা আমি ক্রিয়েট করেছিলাম। সকালবেলায় মেকআপ আর্টিস্ট এসে সবার আগে আমাকে সাজিয়েছিল, সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখেইছো। আমি চেয়েছিলাম হেয়ারস্টাইলটা একটু চেঞ্জ করতে, কিন্তু সময়ের অভাবে সেটা আর পারিনি, শুধু শাড়িটা চেঞ্জ করেছি। ওই যে বলেছিলাম যে গায়ে হলুদে আমি সাদা লাল পরতে চাইছি, তো এই জন্য আমি লাল সাদা কম্বিনেশানে এত সুন্দর করে একটা লুক ক্রিয়েট করে নিয়েছিলাম। তো যাই হোক, বিস্তারিত লুক তোমরা সবাই পরে দেখতেই পাবে। আপাতত দেখো যে বৃদ্ধির সময় কী দিয়ে কী হচ্ছিল। তো এটা আসলে অনেক সুন্দর মুহূর্ত আমার জন্য, আমার বাবার সাথে। তো বৃদ্ধি কমপ্লিট হয়ে গেছিলো। আর এদিকে দেখতে দেখতে এরাও অনেক বেশি ঘুরে ফেলেছে, এদেরও বোধহয় পা ব্যথা হয়ে গেছিলো। আর আমার মা এই যে যে এই বরণ ডালাটা নিয়ে একেবারে হাঁটতেই পারছিল না, কারণ এই বরণ ডালাটার মধ্যে আছে অনেক কলা, তারপর আছে আয়ুভার, আরও না জানি কত কী। তো যার জন্য বরণ ডালাটা এত বেশি ভার হয়ে গেছিলো, তো আমার মা রীতিমতন কুঁজো হয়ে যাচ্ছিলো, তোমরা দেখতেই পেয়েছো। আর এদিকে দেখো দেখতে দেখতে চলেও এসছে ওরা ঘুরে, সারা বাজার টাজার ঘুরে চলে এসছে। আর এখন আমার বাড়ির পেছনে যে পুকুর আছে তার সামনে একটা মন্দির আছে খুব সুন্দর, এটা হলো মনসা মন্দির। তো আমার পাড়ার এই মনসা মন্দিরে অনেক অনুষ্ঠান হয়, অনেক কিছু হয়। তো সবার আগে এরা সবাই চলে আসলো এই মনসা মন্দিরে প্রণাম করতে। তো এখানে আমার মা এই মনসা মন্দিরে প্রণাম টনাম সেরে নিচ্ছে। তারপর এখানেও কিছুক্ষণ নাচ টাচ সেরে তারপর গেছিলো পুকুরে জল ভরতে।
যাই হোক, আমার বিয়েতে কি হয়েছে কি না হয়েছে সেটা তো যেমন তেমন, এই কাকিমা কিন্তু অনেক বেশি ভাইরাল হয়ে গেছে শুধুমাত্র তার নাচের জন্য। আর দেখো নাচ তার থামছেই না, এখানে জল ভরতে এসেও <laughs> বাজদারের তালে তালে নাচ কিন্তু করেই যাচ্ছে, নাচ থামানো চলবে না। যাই হোক, এই কাকিমার জন্য তো আমি ভীষণ খুশি যে উনি আমার বিয়েতে এত বেশি আনন্দ করেছে, একদম নিজের মেয়ের মতন মনে করে, নিজেদের বাড়ির মতন। তো যাই হোক, এখন আমার মা এখান থেকে সমস্ত রিচুয়ালগুলো করে নেবে, তারপর জল টল ভরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আর এটা ছিল আমার বাড়ির পেছনে একদম কাছেই যে পুকুরটা সেটা। আর এখানে শুধু একটা পুকুর নয়, এখানে চার চারটে পুকুর আছে, কিন্তু একটাতেও না ঘাট বাঁধানো নেই। কিন্তু কিছুটা দূর মাঠের মধ্যে গেলে একটা বড় পুকুর আছে, সেটাতে ঘাট বাঁধানো আছে। কিন্তু ওই যে বললাম, সমস্ত রিচুয়ালগুলো খুব তাড়াতাড়ি করে করতে হবে, যেহেতু লগ্নটা অনেক সকাল সকাল, তাই জন্য গায়ে হলুদটা যদি দেরি হয়ে যায়, তারপর আমাকে সাজাতে আসবে মেকআপ আর্টিস্ট, তারও টাইম দেওয়া আছে, তো সব কিছুই আসলে লেট হয়ে যাবে, তাই জন্য আর ওরা ওদিকে আর যায়নি। তো যা ছিল এখান থেকেই সব করে নিয়েছে। আর এখানে দেখো গঙ্গা পুজো হচ্ছে, যাই বলো তোমরা, আমি এত কিছু বুঝি না। তো চলো তোমরা দেখতে থাকো কী দিয়ে কী রিচুয়াল এখানে হচ্ছিল।
আর আগে একবার এই পুকুরে দিয়েছিল, সব মাস উপরে উঠে গেছিল।
আর এদিকে আমার দুই ফটোগ্রাফার তো একদম ফটো তোলার জন্য রেডি হয়ে আছে, তারা তাদের কাজ করছে। আর এদিকে চেক চেক জামা পরে যে আছে সে হলো রাজা, আমার মেইন ফটোগ্রাফার। তো যাই হোক, ওরা খুব ভালো কাজ করে। আমার বিয়ের ফটোগুলো তোমাদের সাথে তো টুকটাক শেয়ার করছি, যদি তোমরা তোমাদের স্পেশাল দিনে এদেরকে বুক করতে চাও সেটাও করতেই পারো, যদি তোমরা আমার বাড়ির আশপাশে হও বা খুব কাছে পিঠে হও। তো তোমরা চাইলে এদের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। তোমাদের যদি এদের কাজ পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমরা এদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এদিকে জল ভরার আগে অনেক নিয়ম থাকে, সেগুলোই আমার মা করে নিচ্ছে। আর মা তো সব কিছু জানে না, তাই পাশ থেকে ওই ঠাম্মাটা সব বলে বলে দিচ্ছিল মাকে। এখানে আলতা সিঁদুর দিয়ে দিয়েছে, ফুল দিয়ে দিয়েছে। তো মেইনলি যা যেটা বুঝলাম সেটা হলো প্রথমে গঙ্গাকে পুজো করতে হয়, তারপর দেখো বরণ করে নিচ্ছে। তো সমস্ত কিছু হচ্ছে।
আর এখন দেখো পাখা দিয়ে হাওয়াও করছে। তো এরপর এখান থেকে জল টল ভরে এরা সবাই চলে যাবে বাড়ির দিকে। আর তারপর হবে আমার গায়ে হলুদ। আর এরপর আমার গায়ে হলুদ, তারপর আমার মেকআপ আর্টিস্ট আসবে, আমি সাজতে বসে যাব, তারপর আমার বিয়ে, আর অনেক কিছু আছে। একটা ব্লগে সমস্ত কিছু দেখানো তো সম্ভব নয়। আর এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়েই গেছে, এর থেকে বড় করলে তোমাদেরই আর দেখতে ভাল লাগবে না। তাই জন্য ভাবলাম আমার গায়ে হলুদের একটা নতুন ব্লগ বানিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওতে এই পর্যন্তই রাখছি। আমার বিয়ের এই ছোটো ছোটো সুন্দর মুহূর্তগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো আপাতত এটুকুই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।